অবশেষে জুলাই ঘোষণাপত্র নিয়ে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টার সাথে জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় যে বৈঠক ছিল, এই বৈঠক শেষে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল যে বক্তব্য দিয়েছেন তাতে এটাই মনে হয় যে একটা জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এটা কতটুকু সত্য এটা আমরা বিশ্লেষণ করব। তবে একটা বিষয় আমরা ক্রেডিট দিব যে জামাত ইসলামী এই জুলাই ঘোষণাপত্র নিয়ে শুরু থেকেই চমৎকার রাজনীতি করে আসছে। তাদের মধ্যমপন্থী অবস্থান ছিল। তারা একেবারে বলেনি যে আমরা সেই একত্রিশে ডিসেম্বরেই শিক্ষার্থী তোমাদের সাথে একসাথে দাঁড়িয়ে ঘোষণাপত্র দিব, আবার তারা এর বিরোধিতাও করেনি। তারা মধ্যম পন্থা অবলম্বন করে আসে। এখনও সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জুলাই ঘোষণাপত্র নিয়ে জামাত ইসলামী যে প্রস্তাবনাগুলো দিয়েছে, যে পরামর্শ দিয়েছে, সেটা যথেষ্ট ভারসাম্যপূর্ণ এবং যৌক্তিক, এবং জামাতের অবস্থানের যৌক্তিকতা শেষ পর্যন্ত প্রমাণিত হচ্ছে। জামাতের ধীরে সুস্থ মধ্যমপন্থী যে অবস্থান সেটাই শেষ পর্যন্ত প্রতিষ্ঠিত হচ্ছে। দর্শক, জামাতের আমিরের বক্তব্য থেকে, সেক্রেটারি জেনারেল বক্তব্য থেকে বোঝা যায় যে জুলাই ঘোষণাপত্রে সব দল একমত এবং এটাকে জাতীয় ঐক্যমত বলা যায়। সব দল একমত, আর একটু যাচাই বাছাই হিসাব নিকাশ করে সুন্দরভাবে করতে হবে। সব দল একমত। হ্যাঁ, মৌলিকভাবে এখন কেউই বলছে না যে জুলাই ঘোষণাপত্র এটা জারি করা যাবে না, এই কথাটা অ্যাটলিস্ট কেউ বলছে না। আলাপ আলোচনা করুন, এটা রাখুন, এটা রাখুন, এটা নিয়ে কথা হচ্ছে, বা আরো বৈঠক করুন, কিন্তু জুলাই ঘোষণাপত্রে আমরা চাই না এই কথাটা অ্যাটলিস্ট কেউ বলছে না। অতএব জাতীয় ঐক্যমত্য এই জায়গা হয়ে গেছে। এই ঐক্য ঐক্যমত্য এই জায়গাটা নিয়ে কনভেনশনাল উইজডমের বিপক্ষে আমার অল্টারনেটিভ হাইপোথিসিস আছে, অল্টারনেটিভ উইজডম আছে, যেটা আপনাদেরকে বারবার বলি যে বলে ইসলামপন্থীদের ঐক্য, হুজুরদের ঐক্য, কিসের ঐক্য? আপনি কালেমা পড়েছেন এক মসজিদে নামাজ পড়েন, আপনি পশ্চিম দিকে কেবলার দিকে ফিরে নামাজ পড়েন, আপনি এক। আপনি শিয়া হন, সুন্নি হন, ওটা না ভিন্ন ইখতিলাফ, কিন্তু আপনি এক। আপনি এক আল্লাহকে বিশ্বাস করেন। আপনি এক মসজিদে নামাজ পড়েন মানে আপনি এক। আপনি এক জায়গায় হজ করতে যান, আপনি এক। ঐক্য এটাই। অতএব কেউ বিরোধিতা করছে না, বিরোধিতা করছে এখন আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো এমনিতে আমাদের হিসাব থেকেই বাদ। অতএব সর্বদলীয় ঐক্য কিন্তু হয়ে গেছে এবং এই সুখবরটা সুন্দরভাবে দিয়েছে জামাত ইসলামী। এটা আপনাদের শোনাবো। গণমাধ্যমগুলো এভাবে শিরোনাম করেছে। সর্বদলীয় বৈঠক শেষে জামাত ইসলামের প্রতিক্রিয়া। জামাত ইসলামের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে এই বাস্তবতাটা ফুটে উঠেছে। কি ঘটেছে কি এগুলো সুন্দরভাবে বোঝা যায় জামাত ইসলামের প্রতিক্রিয়ার মধ্য দিয়ে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের মতো এমন একটি মূল্যবান দলিল তৈরি করতে কোনো অস্থিরতা, অসঙ্গতি ও সমন্বয়হীনতা থাকা উচিত নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার। শুরু থেকেই জামাত ইসলামী এই পিউরিটির কথা বলছে এবং সমর্থন করে আসছে।
ষোলো জানুয়ারি বিকালে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠক শেষে সাংবাদিকদের নিয়ে কথা বলেন। সাংবাদিকদের গোলাম পরোয়ার বলেন, জুলাই ঘোষণাপত্র রচনার জন্য সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে মতবিনিময়ের জন্য আহ্বান জানানো হয়েছে। সর্বদলীয় বৈঠকে আমরা আমাদের মতামত পেশ করেছি। মোটা দাগে, পয়েন্ট টু বি নোটেড, মোটা দাগে আলোচনার বিষয় বলতে গেলে প্রথমত জামাত ইসলামী সহ সব রাজনৈতিক দল, I repeat this point, Jamaat Islami সব রাজনৈতিক দল জাতীয় ঐক্য ধারণ করার জন্য জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন করা হোক, এ বিষয়ে একমত। অতএব জুলাই ঘোষণাপত্রের বিষয়ে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে, এটা একটা সুখবর বলা যায়। বিএনপি নাকে খত দিয়ে লাইনে এসেছে। তবে ঘোষণাপত্র চূড়ান্ত করতে দুদিন আগে থেকে সরকারের পক্ষ থেকে দেওয়া খসড়াগুলো অনেকেই সময় মতো পায়নি উল্লেখ করে তিনি বলেন, ঠিক আছে, এখন আবার খসড়া পাঠানো হোক, আপনার এক সপ্তাহ সময় নেন প্রয়োজন হলে। একটি মূল্যবান দলিলের পেছনে কোনো অস্থিরতা, অসঙ্গতি ও সমন্বয়হীন প্রয়োজন, এটা কিছু অস্থিরতা থাকতে পারে, কারণ ছাত্রদের পক্ষ থেকে পনেরো জানুয়ারি একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল, এই জন্য সরকার একটা একটু একটু উদ্গ্রীব হতে পারে। তবে এখন জামাত মধ্যমপন্থী যে পরামর্শ দিয়েছে, জামাত ইসলামী ভারসাম্যপূর্ণ যে পরামর্শ দিয়ে এসেছে, এটা একটু সময় নিয়ে প্রয়োজনে আরেকটা বৈঠক করা হোক, সমস্যা নেই। এবং রাজনৈতিক দলগুলো এই খসড়া নিয়ে আরেকটু আলাপ আলোচনা করুক, পরামর্শ থাকলে দিক, তারপরে সংশোধন করে এটা ডিক্লেয়ার করার ব্যবস্থা করা হোক। ধীরস্থিরভাবে ঘোষণা প্রণয়নের জন্য প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় হওয়া দরকার। এর মানে জামাতের সেক্রেটারি পরামর্শ দিয়েছেন আরও বৈঠকে, ঠিক আছে, প্রয়োজনে প্রত্যেক রাজনৈতিক দলের সাথে আলাদা আলাদাভাবে বসুক, এটা এক সপ্তাহের মধ্যেও এটা সম্ভব। সব দলের সাথে আলাদাভাবে বৈঠক করে ডিক্লেয়ার করে দিয়ে এক সপ্তাহের মধ্যে সম্ভব। তিনি আরও বলেন, আমরা পরামর্শ দিয়েছি সরকারের একটি মূল্যবান ঘোষণাপত্রের জন্য আরও মতবিনিময় হওয়া দরকার। তবে ঘোষণাপত্র খসড়া অনেক মৌলিক জিনিস বাদ পড়েছে। বাংলাদেশের ইসলামী শক্তি বড় একটি ইসলামী শক্তি শক্তি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের অসাধারণ ত্যাগ, বহু মানুষকে শহীদ করা হয়েছে, নিরীহ নিরপরাধ নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, ক্রসফায়ার দেওয়া হয়েছে। এই সত্য ইতিহাসগুলো ঘোষণাপত্রের কাঠামোতে স্থান পায়নি। ইতিহাস থেকে এমন মৌলিক বিষয়গুলো যেন বাদ না পড়ে সেগুলো সরকার দৃষ্টিতে এনেছে। আমরা বলছি প্রক্রিয়াটা এমন হওয়া দরকার যাতে সব দলের স্টেক হোল্ডার মতামত দিতে হয়। দেখেন এখানে ঘোষণাপত্র বড় হতে পারে, বড় হলে অবশ্যই বিএনপির ত্যাগ, জামাত ইসলামীর এই ত্যাগ, জামাত নেতাদের হত্যা করা, নানান বিষয় উঠে আসতে পারে। আর যদি সংক্ষিপ্তভাবে করতে চায় তাহলে যা জুলাই আগস্টের যারা পার্টিসিপেট করেছিল তাদের স্বীকৃতিটা দিয়ে ঘোষণা করে দিলেই হয়। তবে মূল থাকতে হবে যে মুজিববাদ, আওয়ামী আওয়ামী লীগের দোষর, তাদের কবর রচনা করতে হবে জরুরি, তারা থাকতে পারে না। অন্যভাবে বিএনপি জামাত উভয় স্বীকৃতি থাকতে পারে, ছাত্রদের স্বীকৃতিটা থাকতে পারে। তো দর্শক, জামাত ইসলামের মাধ্যমেই এই সুখবরটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে জাতীয় ঐক্যমত হয়েছে, ঘোষণাপত্র হবে, কেউ ঠেকাতে পারবে না। চমৎকার, জামাত ইসলামী ভারসাম্যপূর্ণ অবস্থান নিয়ে আসছে, যৌক্তিক অবস্থান নিয়ে আসছে শুরু থেকেই।